2024 কোপা আমেরিকা খেলা শুরুর আগেই নাক ভেঙে রক্তাক্ত অবস্থায় মাঠ থেকে বের হয়েছে এমবাপ্পে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ইউরো 2024-এ শুভ সূচনা করেছে কাতার বিশ্বকাপের রানার্স আপ ও এবারের আসরের হট ফেভারিট ফ্রান্স। ম্যাক্সিমিলিয়ান ওবারের আত্মঘাতী গোলে অস্ট্রিয়ার বিপক্ষে জয় পেয়েছে ফ্রান্স। জয় পেলেও উদ্বোধনী ম্যাচেই ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছেন দলের সবচেয়ে বড় তারকা ও অধিনায়ক কিলিয়ান এমবাপ্পে। প্রতিপক্ষের এক খেলোয়াড়ের সঙ্গে সংঘর্ষের পর রক্তাক্ত নাকে মাঠ থেকে উঠে গেছেন এমবাপ্পে। সোমবার 17 জুন অস্ট্রিয়ার বিপক্ষে 1-0 গোলের জয়। ইউরো যাত্রা শুরু করেছে ফ্রান্স, কিন্তু এই ম্যাচেই নাকের হাড় ভেঙে গেছে কিলিয়ান এমবাপ্পের। ডুসেলডর্ফ অ্যারেনায় অনুষ্ঠিত ম্যাচের 86 মিনিটে অস্ট্রিয়ার ডিফেন্ডার কেভিন ড্যানসোর সঙ্গে এরিয়াল ডুয়েলের সময় ধাক্কা লাগে। এই সংঘর্ষের পর 25 বছর বয়সী এমবাপ্পেকে রক্তাক্ত অবস্থায় আবিষ্কার করা হয়। ফিনকি দিয়ে নাক থেকে রক্ত পড়ছিল তার। ফলে তাকে পরিচর্যা দিতে মাঠে মেডিকেল স্টাফরা প্রবেশ করে। রক্তে তার জার্সি ভিজে যাওয়ার দৃশ্য দেখে আঁতকে ওঠে ফরাসি সমর্থকরা। দ্রুতই তাকে হাসপাতালে নেওয়া হয়। স্থানীয় হাসপাতালে এক্স-রে করে নিশ্চিত হওয়া যায় এমবাপ্পের ইনজুরির ব্যাপারে। নাক ভেঙে যাওয়ায় অস্ত্রোপচার প্রয়োজন হলেও এই মুহূর্তে সে পথে হাঁটবে না ফ্রান্স। টুর্নামেন্টের বাকি অংশে ফিরতে তিনি একটি মুখোশ পরে মাঠে নামবেন বলে নিশ্চিত করেছে ফ্রান্স। তো প্রিয় দর্শক, এমবাপ্পের ব্যাপার নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টসে জানিয়ে দিতে পারেন।